নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আসলে আজকের ভিডিওটা কিন্তু কোনো খাবার সংক্রান্ত বা ভ্রমণ সংক্রান্ত কিন্তু নয়। আসলে আমাদের বর্ধমানের মধ্যে একটি সংস্থা যার নাম হলো উড়ান, তারা কিন্তু আমাকে ইনভাইট করেছিল তাদের একটি প্রোগ্রামে যাওয়ার জন্য। আর সেই প্রোগ্রামে গিয়ে কি কি হলো সেই সব কিছুই কিন্তু তোমাদের সাথে তুলে ধরবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি, কিন্তু তার আগে দিনটি ছিল রবিবারের সকাল, আর ঠিক তার আগের দিন আমাকে শুভজিৎ দা ফোন করে কিন্তু তাদের এই গ্রুপের সাথে যাওয়ার জন্য আমাকে ইনভাইট করেছিলেন। কেন, কোথায় গেছিলাম? আমরা গেছিলাম কলানবগ্রাম। আসলে সেখানকার শিক্ষানিকেতনে কিছু পড়ুয়াদের হাতে কিছু শিক্ষণীয় সামগ্রী তুলে দেওয়ার জন্য। আর এরকম কিন্তু অনেক সামাজিক ক্রিয়াকর্ম এই উড়ান সংস্থাটি করে থাকে। আর সেদিন এই প্রজেক্টের নাম ছিল আলোকধারা। এই উড়ান সম্পর্কে কিছু বলো।
উড়ান সম্পর্কে মানুষ অনেকটাই জানে, আমার সেরকম কিছু বলার নেই। আমরা একটা সামাজিক গ্রুপ, আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমাদের সঙ্গে যারা যারা রয়েছে তাদেরও একটাই মোটো যে আমরা সবসময় মানুষের সঙ্গে থাকবো, পাশে থাকবো, অসহায় মানুষদের সাহায্য করব। এবং এছাড়াও উড়ান থেকে বিভিন্ন অঞ্চলে পড়ানো, বর্ধমান ব্লাইন্ড একাডেমির একটা ব্যাকআপ সাপোর্ট, এবং এছাড়াও আমাদের বিভিন্ন অঞ্চলে উড়ান থেকে বিভিন্ন কাজকর্ম করা হয়। তাদের মধ্যে খাওয়া দাওয়া থেকে শুরু করে জামাকাপড় দেওয়া, বস্ত্র বিতরণ, শীতবস্ত্র বিতরণ, এরকম কাজ করে চলছে। এছাড়া আপনারাও আসুন, আমাদের সঙ্গে জয়েন হতে পারেন, এমন কিচ্ছু দরকার নেই জয়েন হওয়ার জন্য। প্রজেক্টগুলোতে আসুন, আপনাদের ভালো লাগবে। আপনারা যেভাবে আমাদের পাশে থাকতে চান সেভাবেই থাকতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অনিমেষও আজকে আমাদের সঙ্গে রয়েছে, একদম আসুন, দেখা হবে একসঙ্গে, অনেক ভালো ভালো কাজ হবে। আজ আমাদের উড়ানের পুজোর প্রজেক্ট যে আনন্দধারা, সেই আনন্দধারার কাজ করার জন্য আজকে দেড়শো জন বাচ্চাদের মধ্যে আমরা খাতা, বই, পেন, পেন্সিলের তুলে দেব এবং তাদের হাতে ছোট ছোট খেলনা এবং বিভিন্ন জিনিসপত্র আজকে আমরা পৌঁছে দেবো।
হুম, বাহ।
এটাই আমাদের এবছর পুজোর প্রজেক্ট।
আমাদের কাছে আজকে টোটাল আছে পাঁচটা গাড়ি নাকি?
হ্যাঁ, পাঁচটা গাড়ি।
পাঁচটা গাড়ি, ওই সামনে একটা, এখন একটাতে আমরা বসে আছি, আর পেছন দিকে আসছে তিনটে গাড়ি, এক দুই তিন, পরপর সব আমাদেরই গাড়ি, পাঁচটা গাড়ি
এরপর আমরা সবুজ জমির ভেতর প্রবেশ করব।
একদম।
একদম চারিদিকে সুন্দর সবুজ ধান ক্ষেত, সবাই দেখো, খুব ভালো লাগবে দেখতে।
তো এখন এই মুহূর্তে আমি বসে আছি কোথায়? এখন আমি বসে আছি শিক্ষানিকেতনের সেই খুদে খুদে শিশুদের মাঝখানে। আচ্ছা, এখানে কে একটা ছড়া বলতে পারবে? পারবে? বলো।
একটি ছড়া নমস্কার, একটি ছড়া শান্তি ছড়া, একটি ছড়ায় সুর, একটি ছড়া ভালোবাসায় ভরিয়ে তোলে বুক, একটি ছড়া খুশি ছড়া, একটি ছড়ায় হাসি, একটি ছড়া ছড়ায় শুধু স্বপ্ন রাশি রাশি।
ভালো করে পড়াশোনা হয় তো? খেলাধুলো হয়? আজকে আমরা তোমাদের জন্য কিছু খেলাধুলার সরঞ্জাম নিয়ে এসেছি, সেগুলো তোমাদের হাতে তুলে দেবো। ভালো লাগবে তো?
আজকে আপনারা সবাই এখানে এসেছেন আমাদের বাচ্চাদের ভালো মন্দ দেখা, তাদের কি করতে পারে, কতটা আবৃত্তি করতে পারে বা কতটা লেখাপড়া শেখে, এবং তাদের জন্য আপনারা অনেক খেলনা সামগ্রী এনেছেন, তার জন্য আমরা খুব কৃতজ্ঞ।
ঠিক এর পরেই আমরা উড়ানের পক্ষ থেকে যে খেলনা উপহারগুলি বাচ্চাদের জন্য নিয়ে গেছিলাম সেগুলো কিন্তু তাদের হাতে তুলে দিয়েছিলাম। আর এগুলি পাওয়ার পর তাদের যেই আনন্দ আর তাদের যে মুখের হাসি, সেটা দেখার পর আমাদের মনে কিন্তু একটা আলাদাই শান্তি লাগছিল। সত্যি বলতে লক্ষ লক্ষ টাকা খরচা করার পরেও এই শান্তি কিন্তু কেনা যাবে না।
ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
বাচ্চা, তোমরা এটা পেয়ে খুশি তো নাকি? ওইদিকে তাকিয়ে বলো। একদম। আচ্ছা, স্যারকে আমি জিজ্ঞেস করবো যে এই উড়ানের সাথে আজকে এসে আপনার কেমন লাগছে?
আমি উড়ানের জন্মলগ্ন থেকে রয়েছি, দু হাজার আঠারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, দীর্ঘদিন উড়ানের সভাপতি হিসেবে কাজ করেছি। আজকে যে বিষয়টা হলো এটা একটা অভিনব, তার কারণ উনিশশো তিপ্পান্ন সালে স্থাপিত কলা নবগ্রাম যে শিশু লালনী, সেখানে এসেছি এবং বাচ্চাদের মধ্যে আমরা অনেকটা আনন্দ ভাগ করে নিলাম। শিখন সামগ্রী এবং খেলনা সামগ্রী বাচ্চাদের হাতে তুলে দিলাম। তাদের লালন পালনের পথে যে সমস্ত বিষয়গুলো প্রয়োজনীয়তা, আমরা সেই ধরনের সামগ্রী তাদের হাতে তুলে দিতে চাই, যাতে তাদের চলার পথটা মসৃণ হয়।
এখন আমি চলে এসেছি আর একটি নতুন স্কুলে। আর এখানে স্কুলের মধ্যে এসেই দেখো আমার পেছনে সব খুদে খুদে বাচ্চারা সব চলে এসেছে। তোর নাম কি?
রাজকুমার সরেন।
তোমার?
মানব রানা।
আচ্ছা, কাটা কাটা ইউটিউব দেখো এখানে। আচ্ছা, আজকে এরা সাবস্ক্রাইব করবে, বাড়ি থেকে সাবস্ক্রাইব করবে তো আমাকে?
হ্যাঁ।
Explorer Animesh, কি নাম? সাবস্ক্রাইব।
আমাদের দেওয়ার সামর্থ্য খুবই সামান্য, ছোটদের হাতে, ছাত্রছাত্রীদের হাতে সামান্য কিছু শিক্ষা উপকরণ, খাতা, পেন, পেন্সিল যেগুলো লাগে, জ্যামিতি বক্স ইত্যাদি ইত্যাদি তুলে দেওয়া। এই সামান্য উপকরণে সারা বছর ছাত্রছাত্রীদের চলবে না, কিন্তু অন্তত কিছুটা সময় যাতে চলে সেই জন্য আমরা এগুলো নিয়ে এসেছি।
কথাই আছে, খুশি আর আনন্দ যদি তুমি কারোর সাথে ভাগ করে নাও সেগুলো কিন্তু কখনো কমে না, হয়তো দ্বিগুণ হয়ে যায়। আর সত্যি তাই হয়েছে। এখানে এসে এই জিনিসগুলো তাদেরকে উপহার দিয়ে আমরা তাদের যে খুশির মুহূর্তটা পেয়েছি তাতে কিন্তু আমাদের আনন্দ চারগুণ হয়ে গেছে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
আজকে এই উড়ানের পক্ষ থেকে আজকে আমরা সবাই মিলে এসেছি, তুমিও এসেছো, তোমার কেমন লাগছে জায়গা প্রোগ্রামটা?
আহ, প্রথমত এটা আহ, বিজয়বাবু এবং সাধনা দেবীর একটা পুণ্যভূমি, সেখানেতে উড়ান একটা এত বড় মহতি উদ্যোগ নিয়ে যে এসছে এবং সেখানে কিছুটা হলেও আমরা অংশ নিতে পেরেছি, এটা তো আমাদের কাছে পরম পাওয়া। প্রথম বেসিক ট্রেনিং কলেজ এই শিক্ষানিকেতন থেকে শুরু হয়েছিল, আইটিআই ট্রেনিং এই শিক্ষানিকেতন, অঙ্গনওয়াড়ি খুব সম্ভবত প্রথম এখান থেকে। তো সেরকম একটা জায়গাতে আমরা আজকে আসতে পেরেছি এবং সামান্য কিছু কন্ট্রিবিউশন উড়ানের তরফ থেকে করতে পেরেছে এবং তাতে সহযোগিতা করতে পেরেছি, এটা অনেক বড় পাওয়া। আমি আশা করব গোটা দেশের মানুষ এই শিক্ষানিকেতন নিয়ে আরও অনেক কিছু জানুক।
বলো কেমন আজকে প্রোগ্রামটা কমপ্লিট করার পর কেমন লাগছে?
দেখতেই পাচ্ছ তোমরা সবাই আমরা কতজন মানুষকে নিয়ে দাঁড়িয়ে আছি। আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুরা আজ সবাই এসছে আমাদের উড়ানের তরফ থেকে, উড়ান পরিবার থেকে। আজকে আমাদের সমস্ত সিনিয়র এবং জুনিয়র সদস্যরা আজকে এখানে উপস্থিত হয়েছে। দুর্গাপুজোর বড় প্রজেক্ট আলোকধারা। তো খুব ভালো লাগছে আজকে আমাদের এই সুন্দর অনুষ্ঠান, এবং আজকে কলা নবগ্রামে আমরা প্রথমবার আসতে পেরেছি। আগে আমরা অনেকবার এমনি এসেছিলাম, কিন্তু এই অনুষ্ঠান করার জন্য আজকে আমরা আসতে পেরেছি। আমরা সবাইকেই বলবো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের কাছে আসুন, এসে আমাদের একদম যাতে আপনাদের সাফল্য, আপনাদের সমস্ত কিছু আজকে আমাদের মধ্যে প্রেরিত হোক এবং সকল মানুষ আমাদের এখানে একসাথে এসে মানুষের পাশে থাকুন, মানুষের কাজে আসুন, যেন আপনাদের দুটো প্রদান অর্থ প্রদান যেন মানুষের ছোট্ট হাসি এনে দিতে পারে।
উড়ানকে আরো এগিয়ে নিয়ে যান।
Thank you so much সবাইকে। চলো সবাই আরেকবার শিক্ষানিকেতন হিপ হিপ, শিক্ষানিকেতন হিপ হিপ, উড়ান হিপ হিপ। চলো, best of luck, thank you.
আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি তোমরা এতক্ষণ অবধি দেখতে থাকো তার মানে কিছু তো ভালো লেগেছেই, আর ভালো লাগলে কি করতে হবে সেটা বলতে হবে না, লাইক করে দেবে, আর হ্যাঁ অবশ্যই শেয়ার করো তাদের সাথে যারা এরকম মানুষের পাশে থাকতে চায়। চলো দেখা হচ্ছে।
মানে।